পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলা শিক্ষা ক্লাসরুম দু হাজার চব্বিশে সকলকে স্বাগত জানাই। আমি শ্রীমতী স্বাতী ভৌমিক, বেহালা হাই স্কুলের ইতিহাস বিষয়ের সহশিক্ষিকা। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এই দ্বিতীয় পর্বে রয়েছে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ, তার বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি ইতিপূর্বে। দ্বিতীয় পূর্বে পর্বে আমরা যে বিষয়টিকে রেখেছি সেটি হচ্ছে মূলত লেখা অর্থাৎ গ্রন্থ এবং রেখা অর্থাৎ চিত্রশিল্প কিভাবে ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধের সঞ্চার ঘটিয়েছে সে সম্পর্কে আমরা জানব। আমরা জানি যে কোনো বিক্ষোভ বা বিদ্রোহের পশ্চাতে থাকে দার্শনিক এবং সাহিত্যিকদের অবদান, সে ফরাসি বিপ্লবী হোক বা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী। আমরা জানি অষ্টাদশ শতকে ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্য প্রতিষ্ঠার পর শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সম্প্রদায়ের উদ্ভব ঘটে। এই বাঙালি সম্প্রদায় তারা পাশ্চাত্য জ্ঞান, বিজ্ঞান, দর্শনের চর্চা করে হয়ে উঠেছিল ভারতীয় অন্যান্য যে অঞ্চলের যে সকল মানুষেরা ছিল তাদের অগ্রদূত। রাজা রামমোহন রায়ের কথা আমরা বলতে পারি, মাইকেল মধুসূদন দত্তের কথা বলতে পারি। তারাই মূলত ভারতবর্ষে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল। ধীরে ধীরে ব্রিটিশ শাসন ব্যবস্থা যখন সমগ্র ভারতবর্ষে তার সাম্রাজ্যবাদী শোষণ এবং অত্যাচারে তারা ভারতবাসীকে নিপীড়ন করছে, সেই সময় আমরা দেখতে পারি যে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রচলিত ভারত শাসন আইনের ফলে ভারতবর্ষে একই আইন এবং অভিন্ন প্রশাসন চালু হয়। তার পরিপ্রেক্ষিতে ভারতীয়দের মধ্যে সঞ্চার হয় জাতীয়তাবোধের, জাতীয়তাবাদের বিকাশ হয়, জাতীয় চেতনার সঞ্চার হয়, তারা দেশাত্মবোধে জাগ্রত হয়ে ওঠে।
আমরা প্রথমেই দেখে নেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসটি সম্পর্কে। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হতো। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সেটি বই হিসেবে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা বলি তিনি ছিলেন সাহিত্য সম্রাট। তার যে সুবৃহৎ যে গ্রন্থাবলীগুলো রয়েছে তার মধ্যে অন্যতম দেশাত্মবোধক এবং জনপ্রিয় গ্রন্থটির নামই হচ্ছে আনন্দমঠ। এই আনন্দমঠ তিনি উৎসর্গ করেছেন তাঁরই প্রয়াত বন্ধু নাট্যকার দীনবন্ধু মিত্রকে। এটির ইংরেজি অনুবাদ the Abbey of bliss নামে পরিচিত। এটি ভারতীয় বিভিন্ন ভাষায় অনুদিত হয়, তামিল, তেলেগু, হিন্দি ইত্যাদি, এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী এই আনন্দমঠ ছড়িয়ে পড়ে। আনন্দমঠ এই গ্রন্থটির বিষয়বস্তু হল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় ঘটে যাওয়া ছিয়াত্তরের মন্বন্তর, বাংলার এগারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। সাংঘাতিক মন্বন্তরে মানুষ নিঃস্ব হয়ে পড়ে, তারা ভিড় জমায় শহরে এসে সামান্য খাদ্যের জন্য। এর পাশাপাশি দেখা দেয় সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এই পটভূমিকাতেই বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসটি লেখেন। অরবিন্দ ঘোষ বঙ্কিমচন্দ্রকে বলেছেন তিনি প্রথম জীবনে ছিলেন সাহিত্যিক, ঔপন্যাসিক, কবি ইত্যাদি, কিন্তু পরবর্তীকালে এই আনন্দমঠ রচনার পরবর্তী সময়ে তিনি হয়ে উঠলেন ঋষি। কেন তিনি ঋষি বলে পরিচিত হলেন? কেন অরবিন্দ ঘোষ তাকে ঋষি বললেন? কারণ তিনি দেশ ও মাতৃকার সেবায় নিজের কলমগুলিকে দান করেছেন এবং সেই কলমে তারাই তিনি রচনা করেছেন আনন্দ মঠের মতো বিখ্যাত গ্রন্থ, যা ছিল সমকালীন বিপ্লবীদের কাছে দেশাত্মবোধের গীতা, বাইবেল বা যাই বলি না কেন, প্রত্যেকটি বিপ্লবী তাদের অবশ্য পাঠের জন্য আবশ্যক ছিল এই আনন্দমঠ। আনন্দমঠের প্রধান চরিত্র ছিলেন সম্ভ্রান্ত দম্পতি মহেন্দ্র সিং এবং কল্যাণী। মন্বন্তরের সময় তারা নিঃস্ব হয়ে শহরে চলে আসে এবং ঘটনাচক্রে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। এর পাশাপাশি সেই সময় ব্রিটিশ বিরোধিতা করে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হবার জন্য স্বামী সত্যানন্দ প্রতিষ্ঠা করেন সন্তান দল। সেই স্বামী সত্যানন্দের সঙ্গে মহেন্দ্রের যোগাযোগ স্থাপিত হয় এবং তারই প্রচেষ্টায় মূলত সন্তান দলের সঙ্গেই কিন্তু সন্তান দলের মধ্যে দিয়ে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মহেন্দ্র এবং কল্যাণীর মিলন ঘটে। স্বামী সত্যানন্দ মহেন্দ্রকে ভারত মাতার তিনটি রূপ দেখিয়েছেন। তিনি বলেছেন, ভারত মাতা পূর্বে ছিলেন স্বয়ং সম্পূর্ণ অলঙ্কারে ভূষিত জগদ্ধাত্রী দেবী, তিনি ছিলেন, বর্তমানে হয়েছেন নিঃস্ব, তার নগ্নিকা রিক্ত মূর্তিতে তিনি অনুধাবন করে আছেন। আর তিনি ভবিষ্যতে হবেন মা দুর্গার মতো দশপ্রহরণধারিণী। ভারত মাতার এই তিনটি রূপ দেখার পাশাপাশি সন্তান দলের অন্যতম সদস্য ভবানন্দকে তিনি বলেছেন, দেশপ্রেম আমাদের ধর্ম, ভারত মাতাই আমাদের মা, আমরা অন্য কোনো মাকে মানি না, আমাদের দেশ সেবাই হচ্ছে পুজো। এই যে ধীরে ধীরে আত্ম বলিদানের দিকে নিজেদের তৈরি করা এবং ভারতবাসী ব্রিটিশ সাম্রাজ্যবাদকে যে তাদের ঘৃণা করছে এবং তারা ধীরে ধীরে নিজেদের প্রস্তুত করছে আত্মনিবেদনের জন্য, সেটা কিন্তু আনন্দমঠ উপন্যাসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেখিয়ে গেছে। এর পাশাপাশি আমরা দেখতে পাই যে আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম লিখেছিলেন। সুজলাং সুফলাং মালায়াজ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। মাকে বন্দনা করছেন দেশমাতা হিসেবে, তার সুজলা সুফলা শস্যভূমির প্রতি তিনি তার প্রণাম নিবেদন করেছেন। এই বন্দে মাতরম আঠেরোশো পঁচাত্তর সালে লিখিত হলেও আঠেরোশো বিরাশি সালে তিনি এটি আনন্দমঠ উপন্যাসে স্থান দেন। এটি তার বারোতম রচনা ছিল। দেবী দুর্গার বন্দনা রীতি হিসেবেই এই আনন্দমঠকে তিনি এই আনন্দমঠের মধ্যে তিনি এই বন্দে মাতরম সঙ্গীতটি নিয়োজিত করেছিলেন। এর পাশাপাশি আমরা দেখতে পাই যে পরবর্তী সময়ে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে স্বয়ং রবীন্দ্রনাথ জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে এই বন্দে মাতরম গানটি গাইছেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন চলছে ভারতবর্ষে, সেই সময় যুবক সম্প্রদায় বন্দে মাতরম ধ্বনি তুলে ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। এই গ্রন্থের শেষ পর্বে আমরা দেখতে পাই যে ব্রিটিশরা তৈরি হয়ে রয়েছে কখন আক্রমণ করে সন্তান দলের সদস্যরা, এবং তারা কামান নিয়ে তৈরি হয়ে রয়েছে। সন্তান দল বন্দে মাতরম গাইতে গাইতে সেই কামানের উপর ঝাঁপিয়ে পড়ছে। এছাড়াও বন্দে মাতরম ধ্বনি তুলে পরাধীন ভারতের বিপ্লবীরা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গলায় দড়ি পরে নিচ্ছে, ফাঁসির দড়ি। উনিশশো সাত খ্রিস্টাব্দে ভারতের প্রথম জাতীয় পতাকায় দেবনাগরী অক্ষরে বন্দে মাতরম ধ্বনিটি রচনা করেন ভিকাজি কামা। এই বন্দে মাতরম গানটিতে সুর দেন যদু ভট্ট। এইভাবেই বন্দে মাতরম ভারতীয়দের কাছে একটি মন্ত্রে পরিণত হয়েছিল। সমকালীন ব্রিটিশ ব্রিটিশরা তারা বন্দে মাতরম এবং আনন্দমঠের জনপ্রিয়তা দেখে এই বইটিকে ব্যান করে দিয়েছিলেন। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হবার পর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বন্দে মাতরম এই গানটি ভারতের জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল সং হিসেবে পরিগণিত হয়। এই বন্দে মাতরমের ইংরেজি অনুবাদ করেন, গানটির ইংরেজি অনুবাদ করেন Aurobindo Ghosh, Mother I bow to thee. এরপরে আমরা চলে আসব পরবর্তী গ্রন্থে, বর্তমান ভারত। বর্তমান ভারত ছিল প্রবন্ধ সংকলন। স্বামী বিবেকানন্দ এই গ্রন্থটি রচনা করেন। মূলত এগুলি ছিল যেহেতু প্রবন্ধ সংকলন এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের যে পত্রিকা ছিল সে উদ্বোধন পত্রিকায় নিয়মিত এই প্রবন্ধগুলো আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে প্রকাশিত হতে থাকে। এছাড়াও পরিব্রাজক, প্রাচ্য, পাশ্চাত্য এরকম বিভিন্ন প্রবন্ধই ছিল। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ছিল স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বামী শুদ্ধানন্দের প্রচেষ্টায় এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। এই গ্রন্থে স্বামীজি স্বদেশ মন্ত্র উচ্চারণ করেছেন। তিনি বলেছেন মাকে ভারত মাতা, তাই বলেছেন তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তিনি বলেছেন বলো আমি মূর্খ ভারতবাসী, আমি দরিদ্র ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। এবং এই যে তার স্বদেশ মন্ত্র এবং ভারতবাসীর প্রতি তার প্রাণের যে সঞ্চার করে তিনি যে ভারতবাসীকে ডেকে তুলছেন, বলছেন যে ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, তারা আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। সুতরাং ভারত মাতার প্রতি তার যে আহ্বান, সেটি তিনি পরিস্ফুট করেছেন বর্তমান ভারত গ্রন্থে। বর্তমান ভারতে তিনি সেই সুদূর প্রাচীন বৈদিক কাল থেকে শুরু করে সমকালীন বিদেশি শাসন পর্যন্ত ইতিহাসকে ব্যাখ্যা এবং আলোচনা করেছেন। তিনি নিম্ন শ্রেণীর মানুষের প্রতি উচ্চ শ্রেণীর মানুষের বর্ণবৈষম্য, জাতিভেদ প্রথার বিরোধিতা করেছেন। তিনি শুধু তাই নয়, তিনি বলেছেন যে সুদূর বৈদিক যুগে শুরু হয়েছিল ব্রাহ্মণ পুরোহিতদের শাসন, তারপরে এসেছে যোদ্ধা সম্প্রদায় বা ক্ষত্রিয়রা, আর বর্তমানে ইংরেজ শাসনে রয়েছে বৈশ্য শাসন, কিন্তু চক্রাকারে এর পরেই আসবে শূদ্ররা। নিচু শ্রেণীর মানুষেরা তারা সামাজিক পরিবর্তনের মাধ্যমে তারা শাসন করবে ভারতবর্ষ। তার এই যে চক্রাকারে পদ্ধতিটাকে বলা হচ্ছে শূদ্র জাগরণ, শূদ্ররা জাগরিত হবে, তারাই একসময় দেশ শাসন করবে। স্বামীজি তার বর্তমান ভারতের দ্বারা সমগ্র ভারতবর্ষের মানুষদের প্রতি তার আস্থা জ্ঞাপন করেছেন, নিচু শ্রেণীর মানুষদের প্রতি তার ভালোবাসা জানিয়েছেন এবং জাতিভেদ প্রথার বিরোধিতা করেছেন। পাশ্চাত্যের অন্ধ অনুকরণের তিনি সমালোচনা করেছেন। তিনি নব্য বেদান্তবাদ প্রকাশ প্রচার করলেও তিনি কিন্তু কখনোই চাননি যে শূদ্রদের জাগরণ বিকশিত না হোক। তিনি চেয়েছেন যে সকল মানুষই যেন ভারতবর্ষে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয় এবং তাদের মধ্যে সামাজিক সচেতনতা জাগ্রত হোক। বর্তমান ভারতকে তাই বলা হয় যে ভারতীয়দের জাতীয় চরিত্র গঠনের জন্য তাদের গীতা। এবং অরবিন্দ ঘোষ তাই স্বামীজিকে বলছেন যে স্বামীজি ছিলেন তাদের জাতীয় জীবনের গঠনকর্তা, ঐতিহাসিক প্রধান। তাই বলেছেন ভারতীয় জাতীয়তাবাদের জনক হলেন স্বামী বিবেকানন্দ। এরপরে আমরা চলে আসব পরবর্তী গ্রন্থ গোরা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই গোরা গ্রন্থটি উনিশশো দশ খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়। উনিশশো সাত খ্রিস্টাব্দ থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদিত প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে এই গ্রন্থটি প্রকাশিত হতো। মূলত বঙ্গভঙ্গের পটভূমিকায় গোরা রচনা শুরু করলেও পরবর্তীকালে রবীন্দ্রনাথ স্বয়ং স্বদেশী আন্দোলনের মধ্যে স্বদেশী আন্দোলনের মধ্যে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি লক্ষ্য করে তিনি এই স্বদেশী আন্দোলন থেকে নিজেকে সরিয়ে নেন। তারই পরিস্ফুট রূপ আমরা দেখতে পাই গোরাতে। গোরা কে ছিলেন? গোরা ছিলেন একজন আইরিশ ম্যানের ছেলে। সেই আইরিশ ম্যান আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে প্রাণ হারান। তার মা সেই আইরিশ রমণী গোরার জন্ম দেন এক কট্টর ব্রাহ্মণ পরিবারে। সেই পরিবারের যিনি গৃহকর্তা ছিলেন তিনি ছিলেন কৃষ্ণদয়াল এবং তার স্ত্রী ছিলেন আনন্দময়ী। গোরা যেহেতু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছেন বলে নিজেকে মনে করতেন, যেহেতু তিনি তার পিতৃপরিচয় জানতেন না, তাই তিনি ধীরে ধীরে হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং ক্রমশ তিনি ভারতবর্ষকে জানবার জন্য স্থির করেন কলকাতার নিকটস্থ পল্লীগুলোতে তিনি ঘুরে বেড়াবেন এবং ভারতবর্ষকে জানবেন। তিনি তার বন্ধু বিনয় এবং প্রেমিকা সুচরিতার সংস্পর্শে এসে ভারতবর্ষের পল্লী গ্রামস্থ অঞ্চলগুলিতে ঘুরতে ঘুরতে বুঝতে পারেন যে শহরের তুলনায় গ্রামগুলিতে সামাজিক বন্ধন সুদৃঢ়, কিন্তু সেই বন্ধন বিপদের সময় পাশে থাকে না, ভরসা যোগায় না। সেই সামাজিক বন্ধনের বিরুদ্ধেই গোরা তার প্রতিবাদ জানায়। শুধু তাই নয়, গোরা তার প্রকৃত নাম হচ্ছে গৌরমোহন। গৌর গোরা শব্দের অর্থ হচ্ছে ফর্সা। তো গোরা সেই সময় নিজেকে ধীরে ধীরে সামাজিকতার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যায় এবং চেষ্টা করে যে সামাজিক ভাবে কিভাবে সাধারণ মানুষের উপকার করা যায়। ব্রিটিশ অত্যাচার, ব্রিটিশদের দ্বারা নিপীড়িত হিন্দু সমাজের মানুষদের দেখে ব্রাহ্ম ধর্মের অনুরাগী গোরা কিন্তু ধীরে ধীরে হিন্দুত্ববাদের দিকে ঝুঁকতে শুরু করে এবং দেখা যাচ্ছে সেই সময়ে জনৈক খ্রিস্টান মিশনারি তিনি একটি সংবাদপত্রে হিন্দু ধর্মের সমালোচনা করে একটি প্রবন্ধ প্রকাশ করলে গোরা তাকে সরাসরি চ্যালেঞ্জ করেন এবং মৌখিক যুদ্ধে তাকে আহ্বান করেন। সেই মৌখিক যুদ্ধ বা বিতর্ক যাই বলি না কেন, শেষ পর্যন্ত কিন্তু গোরা যখন নিজের পরিচয় জানতে পারে এবং সে যখন জানে যে সে হচ্ছে একজন খ্রিস্টান, তখন সে অনুভব করে যে সে কোনো ধর্মের অনুসারী নয়। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের ওপরে রয়েছে মানবতা ধর্ম।
তিনি বলেছেন, সকল বর্ণই আমার বর্ণ, সকলের অন্নই আমার অন্ন, সকলের জাতই আমার জাত, কারণ আমি ভারতবর্ষীয়। গোরা নিজের পরিচয় জানার পর অনুভব করে যে ভারত মাতা হচ্ছে দেশ মাতা এবং দেশের জন্য সামাজিক বন্ধন সুদৃঢ় করার জন্যই তিনি কিন্তু ধীরে ধীরে কট্টর হিন্দুত্ববাদ থেকেও সরে আসেন এবং মানবতাকেই তিনি আঁকড়ে ধরেন। গোরা রচনার মাধ্যমে রবীন্দ্রনাথ সমসাময়িক বাস্তবতা এবং মনস্তত্ত্বকে তুলে ধরেছেন। গোরা ছিল রবীন্দ্রনাথের লেখা বারোতম উপন্যাস এবং সুবৃহৎ উপন্যাস। এই গোরা উপন্যাসের মাধ্যমে রবীন্দ্রনাথ সৃষ্টি করেছেন এমন একটি দেশাত্মবোধের, যে দেশাত্মবোধ মানবতাকে বিশ্বাস করে, মানবতাকেই একমাত্র ধর্ম হিসেবে দেখে। এবং গোরার পাশাপাশি আনন্দময়ী, বিনয়, সুচরিতা প্রমুখ চরিত্র এনে তিনি সমকালীন সামাজিক অবক্ষয়ের রূপটি তুলে ধরেছেন এবং তার থেকে বেরিয়ে আসার জন্য দেশাত্মবোধ এবং রাজনৈতিক সচেতনতার কথা এবং জাতীয়তা বোধের বিকাশের কথা, জাতীয়তা জাতীয় চেতনার বৃদ্ধির কথা তিনি কিন্তু এই গোরা উপন্যাসে লিখে গেছেন। এরপরে আমরা চলে আসব লেখায় জাতীয়তাবোধের বিকাশ তো আমরা পড়লামই, এবার আমরা জানব রেখার মাধ্যমে কিভাবে জাতীয়তাবাদের বা জাতীয়তা বোধের বিকাশ হচ্ছে। আমরা জানি ঠাকুর পরিবারের, জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অন্যতম সদস্য ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ হচ্ছে ভারতবর্ষে, সেই বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় অবনীন্দ্রনাথ ঠাকুর এই ভারত মাতা চিত্রটি আঁকেন। অবনীন্দ্রনাথ ঠাকুর মূলত জাপানি ওয়াশ রঙের দ্বারা এই মূর্তিটি এঁকেছিলেন। আমরা দেখতে পাই ভারত মাতা হচ্ছেন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর একটি প্রতিলিপি স্বরূপ এবং চতুর্ভুজা এই ভারত মাতার চার হাতে রয়েছে পুঁথি, ধানের শীষ, শ্বেত বস্ত্র এবং জপের মালা। পুঁথি বা বেদ হচ্ছে শিক্ষার প্রতীক, ধানের শীষ হচ্ছে অন্নের প্রতীক, জপের মালা হচ্ছে দীক্ষার প্রতীক এবং শ্বেত বস্ত্র হচ্ছে বস্ত্রের প্রতীক। তাহলে জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে অন্ন, বস্ত্র, শিক্ষা এবং দীক্ষার গুরুত্ব রয়েছে। গেরুয়া বসন পরিহিতা বৈষ্ণব সন্ন্যাসিনী ভারত মাতা তিনি ভারতের যে দেশাত্মবোধের প্রতীক হিসেবে পরিগণিত হন, তাকে ভারত মাতা হিসেবে স্বীকার করে নেন ভারতের জনগণ। প্রথম ভারত মাতা নামটি কিন্তু দিয়েছিলেন ভগিনী নিবেদিতা। এই ভারত মাতার হাতে কিন্তু কোনো অস্ত্র নেই। তার থেকেই বোঝা যায় যে অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারত মাতাকে সশস্ত্র হিসেবে তৈরি করেননি। তিনি পদ্মের ওপরে দাঁড়িয়ে রয়েছেন, আকাশে রয়েছে নীল আকাশে রয়েছে হলুদ রঙের ব্যবহার। এর দ্বারাই প্রমাণিত হয় যে দেশা দেশ মাতা বা দেশাত্মবোধ কিভাবে রেখার মাধ্যমে সমকালীন জাতীয়তাবোধকে প্রকাশ করেছিল। অবনীন্দ্রনাথ ঠাকুর তিনি যে শুধুমাত্র চিত্রশিল্পী ছিলেন তাই নয়, আমরা জানি তিনি ছিলেন বিখ্যাত লেখকও। তার ক্ষীরের পুতুল, রাজকাহিনী আমরা ছোটবেলায় পড়েছি প্রত্যেকে, এবং প্রত্যেকটি অঙ্কনই তার মধ্যে রয়েছে দেশাত্মবোধের প্রকাশ। তার যে বিখ্যাত অঙ্কনগুলি ছিল তার মধ্যে আছে শাহজাহানের মৃত্যু, ভারত মাতার কথা তো আমরা এক্ষুনি জানলাম, নির্বাসিত যক্ষ ইত্যাদি। অনেকেই মনে করেন যে অবনীন্দ্রনাথ ছিলেন কট্টর হিন্দুত্ববাদে বিশ্বাসী, কিন্তু তার কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। তিনি ছিলেন দেশাত্মবোধে, দেশ মাতার প্রতি তার শ্রদ্ধা নিবেদন করে মাকে চতুর্ভুজা হিসেবে, ভারত মাতা হিসেবে তিনি দেশবাসীর সামনে জাতীয়তাবোধের প্রতীক হিসেবে প্রতিপন্ন করেছেন। এরপরে চলে আসবো ঠাকুরবাড়ির আরেক সদস্যের কথা জানবো। তিনি ছিলেন বিখ্যাত ব্যঙ্গচিত্রশিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুরের দাদা। তাহলে আমরা বুঝতেই পারছি সমকালীন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, অন্যদিকে অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, তাদের সমবেত প্রচেষ্টায় কিভাবে সমগ্র ভারতবর্ষের মধ্যে দেশাত্মবোধ, জাতীয়তাবোধের বিকাশ হয়েছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছেন। তার অদ্ভুত লোক, জাঁতাসুর, শিক্ষার কারখানা, খল ব্রাহ্মণ প্রমুখ যে ব্যঙ্গচিত্রগুলি ছিল সেগুলো নিয়মিত প্রকাশিত হতো প্রবাসী, বঙ্গবাসী, মডার্ন রিভিউ প্রমুখ পত্রিকায়। এই পত্রিকাগুলোতে তার ব্যঙ্গচিত্রগুলি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল।
শুধুমাত্র যে তিনি ব্যঙ্গচিত্র এঁকেছিলেন, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যে অবক্ষয়গুলো তিনি দেখেছেন সেগুলোই তিনি সরস ভঙ্গিতে চিত্রের মাধ্যমে এঁকে ফেলেছেন। এর পাশাপাশি তিনি এঁকেছেন ব্যঙ্গচিত্রের মাধ্যমে তিনি সমসাময়িক ঘটনাগুলোকেও এঁকে রেখে গেছেন, যেমন জগদীশচন্দ্র বসুর আবিষ্কার, প্রফুল্লচন্দ্র রায়ের গবেষণাগার, রবীন্দ্রনাথ ঠাকুরের বিমান চড়া ইত্যাদি ঘটনাগুলি ইতিহাসের দলিল হিসেবে রয়েছে। এছাড়াও গগনেন্দ্রনাথ প্রথম জীবনে তিনি কিন্তু ফরাসি কিউবিজম প্রচলিত করতে চেয়েছেন ভারতের চিত্রশিল্পী চিত্রশিল্পতে, কিন্তু পরবর্তীকালে তিনি ধীরে ধীরে সরে এসেছেন সেই কিউবিজম থেকে এবং বাঙালি যে রীতি চিত্রশিল্পের সেদিকে তিনি ঝুঁকে পড়েছেন। গগনেন্দ্রনাথ ঠাকুরের এই ব্যঙ্গচিত্র মধ্যে আমরা দেখতে পাই যে তিনি সমালোচনা করেছেন মূলত বাবু সম্প্রদায়ের, বাঙালি শিক্ষিত বাবু সম্প্রদায়। তাদের মধ্যে যেমন একটি চিত্রে আমরা দেখতে পাই যে একজন বাবু তিনি নিজেকে সবার সামনে সাহেব প্রতিপন্ন করার চেষ্টা করছেন, কিন্তু সমাজ তাকে কিন্তু বাবু হিসেবেই মেনে নিচ্ছেন। আবার খল ব্রাহ্মণে আমরা দেখতে পাই যে তিনি ধর্মের কাজ ছেড়ে দিয়ে মদ, মাংস এবং মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন। এবং আরেকটি ব্যঙ্গচিত্রে আমরা দেখতে পাই যে একজন বাঙালি নারী সে ইউরোপীয় জুতো পরে ইউরোপীয় পুরুষের সঙ্গে নাচ করছেন। অর্থাৎ বাঙালির যে অবক্ষয় সেটিকেই তিনি ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরেছেন। শুধু তাই নয়, তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের সাহায্যে, অর্থাৎ তার ভাই ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, সে অবনীন্দ্রনাথ ঠাকুরের সাহায্যে তিনি তৈরি করছেন ওরিয়েন্টাল আর্ট। এর পাশাপাশি আমরা দেখতে পাই তিনি বেঙ্গল কটেজ ইন্ডাস্ট্রিজেরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। ছোটদের জন্য তিনি লিখে গেছেন ভোঁদর বাহাদুরের মতো বিখ্যাত গ্রন্থ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে আত্মজীবনী জীবন স্মৃতি, সেটি কিন্তু তিনি, সেটিতে যে প্রচ্ছদ চিত্রগুলি রয়েছে সেগুলো কিন্তু তিনিই এঁকে গেছেন। এইভাবে ব্যঙ্গচিত্রের মাধ্যমে তিনি তুলে ধরেছেন ঔপনিবেশিক সমাজের সমালোচনা, বাবু সম্প্রদায়, সমকালীন ভারতীয় যে শিক্ষিত সম্প্রদায়ের অবক্ষয় এবং পাশ্চাত্যের অন্ধ অনুকরণ, তার বিরোধিতা তিনি করেছেন। আচ্ছা, এই অধ্যায় এখানেই শেষ। এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসবে আমরা একটু দেখে নিই।
প্রথম প্রশ্ন, উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিষয়ে সহায়তা করেছিল? দ্বিতীয় প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের উন্মেষে স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থটির অবদান ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের মাধ্যমে কিভাবে জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল? চার, টিকা লেখো ভারত মাতা। এবং পাঁচ, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে তার অঙ্কিত ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজ ও সূত্র তুলে ধরেছেন সেটি সংক্ষেপে আলোচনা করো। প্রশ্ন ছয়, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই প্রশ্নগুলি বাড়িতে উত্তর তৈরি করবে, নিয়মিত বইয়ের সঙ্গে নিজেদের সম্পর্ক বজায় রাখবে। তোমরা দেখলে যে লেখা এবং রেখা কতটা শক্তিশালী, যে সাধারণ মানুষকে তারা দেশাত্মবোধ, জাতীয়তাবোধে কিভাবে উদ্বুদ্ধ করছে। সুতরাং বই আমাদের পড়তেই হবে, বই থেকে আমরা জ্ঞান অর্জন করব এবং সেগুলো আমরা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করব। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করছি। নমস্কার।